নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, দুর্দান্ত স্বাদের আলুর পুর দিয়ে একটি রেসিপি। বন্ধুরা, আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, সেখানে আমি এক কাপ নিয়েছি ময়দা, দিয়ে দেবো হাফ চামচ চিনি, স্বাদ মতো নুন আর এক চামচ দিয়ে দেবো সাদা তেল। দিয়ে আমি ভালো করে ময়ম করে নেব। বন্ধুরা, আমার ময়ম করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এখন আমি এটা দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এদিকে আমি আলুর পুরটা তৈরি করে নেব। ওভেনে আমি কড়া দিয়ে কড়াইটা হাই আঁচে গরম করে নিয়েছি। সেখানে এক চামচ দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দুটো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দেব একটা কাঁকরোল কুচি আর দুটো বড় আলু ছোট করে কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেব চার পাঁচটি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আমি ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর স্বাদ মতো একটু দিয়ে দেব চিনি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে নেব। দেখো বন্ধুরা, মিশিয়ে নিয়ে নেওয়ার পরে আমি এইখানে অল্প পরিমাণে জল দিয়ে আমি এই আলুর পুরটা দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমার দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম বাদাম, সেগুলো আমি দিয়ে দেব। আর দিয়ে দেব সয়া সস আর পরিমাণ মতো দেব একটু চাট মশলা। দিয়ে আমি ভালো করে মিশিয়ে পুরটা আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমার পুরটা তৈরি হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে তুলে নিয়েছি। আর এদিকে যে আমি ময়দাটা ঢেকে রেখে দিয়েছিলাম সেগুলো আমি ছয়টা লিচি কেটে নেব। বন্ধুরা, আমার লিচি কাটা হয়ে গেছে। এখন আমি একটা লিচি নিয়ে ভালো করে বেলে নেব। বন্ধুরা, আমি রুটির মতো করে গোল করে বেলে নিয়েছি। দেখো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দেব আমি যে পুরটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই পুরটা দিয়ে দেব চারোপাশে। এখন আমি জল মিশিয়ে নেব। বন্ধুরা, জলটা মিশিয়ে নিলে আমার এটা লেগে যেতে সুবিধা হবে, এর জন্য আমি জল মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এ এক পাশ থেকে ও পাশে ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এই রেসিপিটির নাম দিয়েছি আলুর পুরের প্যাটিস। বন্ধুরা, আমার আলুর পুরের প্যাটিস তৈরি হয়ে গেছে। এইভাবেই আমি বাকিগুলো তৈরি করে নিয়ে নেব। আমার সব তৈরি করা হয়ে গেছে। ওভেনে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমি এই তাওয়াটা হাই আঁচে গরম করে নিয়ে মিডিয়াম রেখে দিয়ে আমি যে প্যাটিসগুলো তৈরি করেছি সেগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো মিডিয়াম আঁচে একটু করে ফ্রাই করে নেব। বন্ধুরা, আমার দু মিনিট ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে উল্টে নিব। হালকা করে দাগ ভরে গেছে। এইভাবেই আমি বাকি পিঠও উল্টে নিয়ে নিয়েছি। বন্ধুরা, যখন দেখব একটু ভাজা হয়ে আসছে তখন আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দেওয়ার পরে আমার প্যাটিসগুলো ভালো করে ভাজা হবে আর রঙটাও সুন্দর ধরে আসবে। দেখো বন্ধুরা, আমার প্যাটিসগুলো তৈরি হয়ে গেছে। এই একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। আর এটা খেতে দারুণ লাগে সসের সঙ্গে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।